Asansol Kulti থানা চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কে একটি পথ দুর্ঘটনা ঘটে। জানা যায়, সঞ্জিত মুর্মু নামে একটি ব্যক্তি লক্ষ্মণপুরের বাসিন্দা রাস্তা পারাপার হবার সময় একটি দ্রুতগামী চারচাকা ধাক্কা মারে। ঘটনাস্থলে ওই যুবকের মৃত্যু হয়। এই ঘটনায় প্রায় 30 মিনিট ধরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ। পুলিশের আশ্বাসে পর অবরোধ উঠে যায়।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth. Green Asansol, clean Asansol.
ঘটনা ঘটছিল, এখান থেকে দ্রুত গতিতে অপোজিট সাইড থেকে একটা সাদা রঙের ক্রিয়েটা গাড়ি এসে এখানে পারাপার করছিল আমাদের গ্রামের আদিবাসী সঞ্জিত। ওকে ছজোড়া ধাক্কা মার অনেকটা উপরে গিয়ে পড়ে রাস্তার উপরে, এবং সাথে সাথে তার আমরা যতটুকু দেখলাম মনে স্পট হয়ে গেছে, এবং সাথে তাকে মারার পর আবার আরেকটা গাড়িকে মেরেছে। তারা উন্ডেড আছে এবং আহত আছে, তারা হসপিটালে যে নিয়ে গেছে তিনজনকে পুলিশের গাড়িতে। একজনের তো মৃত্যু হয়েছে, আমরাই দেখেছি এখানে, বাকি দুজনের কী অবস্থা আছে এখন পর্যন্ত জানি না, গুরুতর আহত। মানে প্রথমে সাইকেলে মেরেছে ওকে, ওর মারার পর আবার সাইডে যে আরেকটা বাইককে মেরেছে, তাতে দুজন ছিল। তার গাড়িটা আমরা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন ফোন করে তারা বর্ডার সিল করেছে, গাড়ি ধরা পড়ে গেছে, কিন্তু ড্রাইভার পালিয়ে দিয়েছে। যে মারা গেছে সঞ্জিত মুর্মু। আমরা চাইছি, আমাদের অবরোধ আছে, আমরা পুলিশ প্রশাসন আমার সঙ্গে এসেছে। আমাদের দাবি গাড়ির মালিককে এখানে ডেকে আনা হোক, এবং তার যে গরিব ছেলে, তার ঘরে কিচ্ছু নেই, ওই ছেলেই সব কিছু করতো, বাপ মা সংসার চালাতো, সেই জন্য ক্ষতিপূরণটা ঠিক মতন পায়। আর আমাদের অনুরোধ ট্রাফিক এবং প্রশাসনের কাছে, এই যে দ্রুত গতিতে গাড়িগুলো যাচ্ছে এদের উপরে কিছু নিয়ন্ত্রণ আনা এবং ট্রাফিকের উপর ইয়ে করা। আর কিছু না। অমর ব্যানার্জি কাটিংটা আমি ইয়ে করছি। হ্যাঁ যাই।